নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে হৃদয় বিদারক একটি আকুতি নিয়ে আমি হাজির হয়েছি। Bangladesh Jamaat-e-Islami উনিশশো উনআশি সালে স্বাধীন বাংলাদেশে কাজ শুরু করার পর থেকে আপনাদেরকে সাথে নিয়ে এই বাংলাদেশেই একটি সুস্থ সুন্দর উন্নয়নমুখী সমাজ গঠনের জন্য সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। নেতৃত্বের পূর্বভাগে থেকে যারা এই সংগঠনকে নেতৃত্ব দিয়েছেন, এদেশে গণতন্ত্রের বিকাশে যারা ঐতিহাসিক ভূমিকা রেখেছেন এবং তাদের কেউ কেউ যারা সরকারের মন্ত্রী হওয়ার পর দক্ষতা, স্বচ্ছতা এবং সততার সাথে গভীর দেশপ্রেম নিয়ে নিজ নিজ দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেছেন, আজকে রাজনৈতিকভাবে জামাতে ইসলামী এবং তার নেতৃবৃন্দকে নিশ্চিহ্ন করার অবৈধ উন্মাদনা নিয়ে বর্তমান সরকার একের পর এক দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং তার সকল স্তরের নেতা কর্মীদের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা দুইজন শীর্ষ নেতাকে ইতিমধ্যে আমরা হারিয়ে বসেছি। দলের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ট্রাইব্যুনালে তিনি সত্যিকারের ন্যায় বিচার পাননি, তাও সেখানে যেটুকু ছিল আপিলে এসে তার শেষ ন্যায় বিচার প্রাপ্তির আশাটুকুও নিঃশেষ হয়ে গিয়েছে। তার বিরুদ্ধে আনিত ছয় নম্বর অভিযোগে তাকে বুদ্ধিজীবী হত্যার সাথে সম্পৃক্ত করা হয়েছে। অথচ বুদ্ধিজীবী যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করি। তাদের পরিবারের কোনো সদস্য জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বিরুদ্ধে সম্প্রতিকালে কিংবা বাংলাদেশের স্বাধীনতার পর কোথাও কোনো অভিযোগ, মামলা কিংবা সাধারণ ডায়েরিও তারা করেননি এবং তাদের পরিবারের কোনো সদস্য বিচার চলাকালীন সময় ট্রাইব্যুনালে এসে জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেননি। একমাত্র সাক্ষী ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের একজন দারোয়ানের ছেলে, যার বয়স তখন চোদ্দ বছর ছিল, তার অস্পষ্ট, অনির্ধারিত, অনির্দিষ্ট সাক্ষীর ভিত্তিতে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। প্রিয় দেশবাসী, ফাঁসির দণ্ড হচ্ছে সর্বোচ্চ দণ্ড, এটি অপরিবর্তনীয় একটি দণ্ড। দুনিয়ায় এরকম বহু খামখেয়ালিপনার ফাঁসির কবলে পড়ে অনেক গুরুত্বপূর্ণ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তাদের বিদায়ের পর প্রমাণিত হয়েছে এই ফাঁসি দেওয়াটা ছিল অন্যায়, এই বিচারটাও সুষ্ঠু ছিল না, তিনি ন্যায় বিচার পাননি। জনাব মুজাহিদের ক্ষেত্রে অ্যাপিলেট ডিভিশনে সেটা হয়েছে বলে আমরা মনে করি। যে সাক্ষী দিয়েছে সেও বলে নাই তিনি কখন কাকে কিভাবে নিহত করেছেন, হত্যা করেছেন অথবা হত্যার হুকুম দিয়েছেন বা ষড়যন্ত্র করেছেন, এ ব্যাপারে সেও কিছু বলেনি। নিতান্তই আন্দাজ অনুমান এবং খোড়া অজুহাতে আজকে এদেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির রায় বহাল রাখা হয়েছে। জাতির বিবেকের কাছে আমাদের আহ্বান, জনাব মুজাহিদ যদি এ ধরনের কোনো অপকর্ম অন্যায় করেই থাকবেন, তাহলে বিগত পঁয়তাল্লিশ বৎসরেও কোনো থানায় তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি কেন? তদন্তকারী কর্মকর্তাও আদালতে জেরার সময় স্বীকার করতে বাধ্য হয়েছেন যে তিনি গোটা বাংলাদেশে কোথাও কোনো থানায় অনুসন্ধান করে তার বিরুদ্ধে ইতিপূর্বেকার কোনো মামলা কিংবা জিডি তিনি পাননি। তিনি এও স্বীকার করতে বাধ্য হয়েছেন মুক্তিযুদ্ধ চলাকালীন বিভিন্ন বাহিনী আলবদর, রাজাকার, আল শামসের কোথাও তিনি সম্পৃক্ত ছিলেন, তার কোনো প্রমাণ তাদের হাতে নাই। অথচ তাকে আলবদর বাহিনীর কমান্ডার বানিয়ে, বুদ্ধিজীবী হত্যার একজন নায়ক বানিয়ে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সরকার একটা হত্যাকাণ্ডের দিকে এগুচ্ছে বলে আমরা আশঙ্কা করছি। প্রিয় দেশবাসী, আমরা আপনাদের কাছে দোয়া চাই। আমরা পদে পদে আপনাদের সহযোগিতা সহকর্মিতা পেয়েছি, তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা এই অন্যায়ের প্রতিবাদ করে আসছি, আপনারা আমাদেরকে এই প্রতিবাদে সামিল হয়ে সহযোগিতা করেছেন। অনেক ত্যাগ স্বীকার করেও ক্ষেত্র বিশেষে আপনারা সহযোগিতা করেছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, এটা কোনো ব্যক্তিকে রক্ষার বিষয় নয়, বরঞ্চ একটা নীতির প্রশ্ন। এইভাবেই যদি রাজনীতিবিদদের উপরে প্রতিশোধ চলতে থাকে, তাহলে এই দেশ একদিন কোথায় গিয়ে দাঁড়াবে?
এই জন্য এই প্রতিহিংসার রাজনীতি থেকে জাতিকে রক্ষা করার স্বার্থে আসুন আজকে জনাব মুজাহিদের জন্য আমরা প্রাণ ভরে মহান আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন সম্মানজনকভাবে তার মুক্তির পথ করে দেন, তিনি যেন তার ন্যায় বিচারটা পাওয়ার অধিকার নিশ্চিত করেন এবং এই অপকর্মের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই সোচ্চার হই এবং আমরা আওয়াজ তুলি যে বাংলাদেশ স্বাধীন হয়নি কোনো অন্যায়, অত্যাচার এবং জুলুম করার জন্য, অবিচারের জন্য, স্বাধীন হয়েছে ন্যায় নীতি প্রতিষ্ঠা এবং সুবিচার কায়েমের জন্য। আমরা সুবিচার চাই, আমরা অবিচার চাই না। আপনারা জানেন ইতিমধ্যেই গোটা বিশ্ব সম্প্রদায় এই বিচার, তার আইন এবং প্রক্রিয়ার উপরে আপত্তি উত্থাপন করেছে। সরকার কোনো কিছুতেই কর্ণপাত না করে তারা চোখ কান বন্ধ করে নেতৃবৃন্দকে হত্যার নীল নকশা বাস্তবায়নের পথে এক একটা করে মঞ্জিল তারা এগিয়ে যাচ্ছে। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ইতিহাসের কোনো স্বৈরাচারী সরকার জাতির বিবেককে দমন করে দীর্ঘদিন অথবা চিরস্থায়ী হয়ে থাকতে পারেনি, আপনারাও পারবেন না। অতএব জুলুমের পথ পরিহার করুন, ন্যায় এবং সত্যের পথে আসুন, জাতির কল্যাণ বিবেচনা করে ন্যায় বিচারের পথে হাঁটুন, তাহলে জাতিও বাঁচবে, আপনারাও বাঁচবেন। আরো স্পষ্ট করে বলতে চাই, একজন দুইজন নেতাকে হত্যা করে ইসলামী আদর্শ, আল্লাহর দেওয়া এই আদর্শ, কোরআনের এই আদর্শ, আল্লাহর নবীর এই আদর্শকে ইনশাআল্লাহ হত্যা করা যাবে না। তার কোটি কোটি অনুসারীরা দুনিয়ায় রয়েছে, সর্বত্র ছড়িয়ে রয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে। আপনারা সবাইকে হত্যা করতে পারবেন না। আমরা ইসলামী আদর্শ বাস্তবায়নের মধ্য দিয়ে তার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এই দেশ এবং জাতির মুক্তির একমাত্র সোপানই হচ্ছে ইসলাম। আসুন সেই ইসলামের পথে, মানব কল্যাণের এই ধর্মের পথে, শান্তি এবং ন্যায়ের পথে, উন্নয়ন এবং অগ্রগতির পথে আল্লাহ আমাদের সহায় হন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত।